এই যে গেট আপটা মানে অসাধারণ একটা চমৎকার একটা এই অসাধারণ একটা জায়গা বা একটা জিনিস নিয়ে আমার পিছনে যে একটা যে গাছ দেখতেছেন, খেজুর গাছ, আমি সেই গাছটা নিয়ে আজকে কথা বলবো আপনাদের সঙ্গে। যদি আমি গাছটাকে আপনাদেরকে পুরোটা দেখাবো, কাছ থেকে দেখাবো, আসলে মানে গাছের অন্যরকম একটা বৈশিষ্ট্য আছে, সেটা দেখানোর চেষ্টা করবো। যদি ভাই আমার সাথে আসেন একটু, মানে এত ভালো লাগছে, জানি না কোন মানে এটা পৃথিবীর কোনো কারিগরে এরকম ভাবে কাজ করতে পারবে না, আমি যতটুকু জানি। আহ, আপনারা যখন আমি দেখাবো ভিডিওটা, গাছ থেকে গাছটা যখন কাছে থেকে দেখাবো, তখন অবশ্যই আপনারা অনুভব করতে পারবেন যে আসলে এটা পৃথিবীর কারো ক্ষমতা নাই যে এই কাজগুলো এভাবে হাতে করে। দেখুন, এই যে এটা কিন্তু একটা পরগাছা, এটা কিন্তু একটা পরগাছা বট গাছ। আর মূলত হচ্ছে ও বসবাস করতেছে হলো খেজুর গাছের মধ্যে বসবাস করতেছে। তো আমার যে জিনিসটা আমার চোখে পড়ছে, আমি চলার পথে আমার যে জিনিসটা আমার চোখে পড়ছে, এই দেখুন, মানে কি বলবো, মানে মহান রব, মানে সৃষ্টিকর্তা আমাদের, মানে এমন ভাবে এই যে এইদিকে দৃশ্যটা দেখেন, মানে কি বলবো, অসাধারণ, মানে অন্যরকম একটা, মানে আসলে চোখে স- মানে সামনা সামনাসামনি না আসলে আসলে অনুভব করা যাবে না যে আসলে আমাদের উপরওয়ালা কি করতে পারে না পারে, যেটা পৃথিবীর কারো ক্ষমতা নাই যে আসলে এভাবে জিনিসটাকে সেট করে। গাছটাও কিন্তু যে বট গাছটা আছে, পরগাছাটা যেটা আছে, এটা কিন্তু ছোট না, মোটামুটি বড় আছে, অনেক বড়ই আছে। তারপরেও দেখেন কিভাবে জড়িয়ে মায়া মমতায় জড়িয়ে একসাথে ওরা বসবাস করতেছে। আসলে এই মানে মিলগুলো কিন্তু আমরা যারা মানুষ আছি, মানুষের মধ্যে কিন্তু সেই মিলগুলো নাই। তো আমি বলতে চাইছিলাম এটাই যে আসলেও মানে মহান রব ইচ্ছা করলে কি না পারেন। এই দৃশ্যটাই আমার কাছে অনেক ভালো লাগছে। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।